আসসালামু আলাইকুম, নমস্কার, Amader Silchar পেজে আপনাদের স্বাগতম। আজকে হইল গিয়া আলগাপুর গোবিন্দপুর আলগাপুর জিপির মানে জিপি গঠন আসলো, আর কাহানিটা হইলো 6-4-র খেলাও লাগিয়েছে। এই যে কিরকম কিতার লাগি হইছে আমরা ওনার প্রতিনিধির কাছ থেকে জিজ্ঞাসা করবার চেষ্টা করব। চাচা কইন, আজকেও দেখি আমরা গোবিন্দপুর আলগাপুর জিপির যে সিচুয়েশন, বাকি যে তিন জিপির ঘটনা ঘটে সেম 6-4-র ঘটনা, এইটা কেনে ওর আর কিতা কারণে আপনার কিতা কমি রয়ে গেছে?
আমরা রইল গিয়া যে গোবিন্দপুর আলগাপুর জিপির ছয়জন মেম্বার এবং উপস্থিত ব্লকের মধ্যে হয়েছে, কিন্তু এই যে আমার বিরোধী পক্ষ যে আছে, ওরা আইছে না। ওনারা একজন সমর্থিত কমই তাহার কারণে যে আজকে আমার জিপিটা গঠন করা যাইতেছে। নেক্সট আগামীতে স্যারে আমরা ডেট দিবা, বিডিও স্যারে যে 12-14 তারিখ ডেট দিবা, সেই ডেট অনুযায়ী আমরা কইছেন যে আপনারা ছয়জন সমর্থিত, সেই সমর্থিত আপনারা জিপি গঠন করে নিতে পারেন। এই বলে
আজকে যে আইছে না চারজন, এর মানে তারার কাছে বোধহয় একটা চান্স আছে যে তারাও চারজন থেকে ছয়জন হইতে পারে হিসাবে তারা যদি অ্যাবসেন্ট হয়ে থাকে, তে আপনার কাছে কেমন কেমন কনফিডেন্স আছে যে যদি এই সংগঠনটা ভাঙ্গি যায়?
না, এই সংগঠন আমার যেটা সংগঠন যেটা আমি মজবুত করছি, এরা একে অন্যের ভাবে অন্যের কাছে অঙ্গাঙ্গিভাবে বদ্ধ হিসাবে এখনো পর্যন্ত ঠিক হিসাবে আছে। আগামীতে ইনশাল্লাহ তারা রইয়াও যাবে।
এই হইলো কিছু আর কেউ কিছু কইবেন? আচ্ছা, হ্যাঁ। আর আরেকটা লাস্ট কোয়েশ্চেন, একজন আপনি সমর্থন কারে করতে আপনারা প্রেসিডেন্ট হিসাবে? জসমিন আক্তার। আর কিছু কোনো কইবার আপনার?
এই যে গোবিন্দপুর আলগাপুর জিপি যেটা, এইটা আজকে প্রেসিডেন্ট নির্বাচন করার লাগিয়া জসমিন আক্তার দিয়ে সমর্থন দিয়া তারা ছয়জন মেম্বার একজোট হইয়া তারা আইছে। এখানে আইয়া তারা অপোনেন্ট যে চারজন মেম্বার তারা আইছে না, তারা আইছে না করি আজকেও বিডিও স্যার এইটারে পোস্টপোন করছেন, তার কারণে পরবর্তীতে ডেট দিবা। আর আগামী দিনে আমরা যে ছয়জন সদস্য তারা যে সমর্থন দিছে, এটা অকপটে আমরা কইতে পারি যে জোরালোভাবে, যে যেভাবে আপনি সামান্য আগে কইছেন যে এই কোন ভাঙ্গার কোনো আশঙ্কা আসেনি, এখানে ভাঙ্গার কোনো আশঙ্কা নাই। আরও আজকে তারা আইসেন না হিসাবে আরও তারা মজবুত হয়েছেন। কেননা আজকে যে অবস্থায় আইয়া তারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা এই ছয়জন মেম্বার, তারা যে পরবর্তীতে যে অপোনেন্ট দলের মধ্যে যে কোনো মেম্বার যে সাপোর্ট করবা, এটা প্রেস্টেজের প্রশ্ন হইব। যার কারণে কেউ এখান থেকে ভাঙ্গিয়া যাইতো না। তারা পরবর্তীতে জসমিন আক্তার মজুমদার দিয়ে পঞ্চায়েত নির্বাচন করবা। আমরা এলাকাবাসী এটার লাগি আশাবাদী, আমরা তার উপরে দোয়াও করমু যেন পরবর্তীতে জসমিন আক্তার দিয়ে পঞ্চায়েত নির্বাচন করেন। আপনারা সবরে মিডিয়ার মাধ্যমে দাওয়াত করি আর পরবর্তী ডেট হইলে জানবা, আপনারা আইবা, উপস্থিত হইবা।
এই হলো গোবিন্দপুর আলগাপুর জিপির যেগুলা মেম্বার, ওয়ার্ড মেম্বার জিতিছেন, আর তারা সাপোর্ট করা দিয়েছে জাসমিন আক্তার মজুমদারের কাছে। আর ওদের যে সংগঠনটা খুব মজবুত আছে, আর এই ছয়জন ভাঙতো না, তারার মানে প্রচুর মানে যে কনফিডেন্স জেগেছে। এই বলে আমার এই রিপোর্টিংটা শেষ করলাম। ধন্যবাদ Amader Silchar দেখার জন্য। নমস্কার।